আমরা আছি এই যে পানের বরজে, তা আমরা পানের বরজ সম্পর্কে একটু জানবো। এই যে এনারই বরজ, পানের বরজ। তবে পান কোথায় বিক্রি করে, কিভাবে পান গাছ লাগানো হয় সেই সম্পর্কে আমরা একটু জানবো। তা আপনার এই মানে পানের বরজ কতটুকু আছে এই জায়গায়, আপনারা কিভাবে রোপণ করেন বা কোথায় বিক্রি করেন সেই সম্পর্কে একটু যদি বলেন।
আমার মনে করেন 2 বিঘা জমিতে বরজ আছে, প্রায় 2 কাউন্ট মতন।
হ্যাঁ হ্যাঁ,
এই বাদাধরা করতে গিয়ে বহুত টাকা খরচা, তারপরও আমরা মনে করেন এই চাষ আমরা করে থাকি, করি। এর পাশাপাশি এই পান আমরা কেটে মনে করেন এই পান কেটে আমরা বাজারে বিক্রি করি এবং বড় পানগুলো আছে ঢাকায় চালান করি। এইভাবে আমরা পান চাষ করে থাকি।
Thank you.